আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের গর্ব, দক্ষিণ এশিয়ার প্রথম নদীর নিচ দিয়ে নির্মিত সড়ক কর্ণফুলী টানেল। চলুন জেনে নিই এর ইতিহাস, গঠন ও এর গুরুত্ব সম্পর্কে বিস্তারিতভাবে। কর্ণফুলী টানেল, যার পূর্ব নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, এটি কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে নির্মিত একটি আধুনিক সড়ক সুড়ঙ্গ। এটি শুরু হয়েছে চট্টগ্রাম শহরের নেভাল একাডেমির পাশ থেকে এবং শেষ হয়েছে দক্ষিণ প্রান্তের আনোয়ারা উপজেলায়, চিটাগং ইউরিয়া ও কর্ণফুলী ফার্টিলাইজার কারখানার মাঝামাঝি এলাকায়। এই টানেল ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি করেছে, যা ভবিষ্যতে দেশের অর্থনৈতিক প্রবাহকে আরও গতিশীল করবে। দুই হাজার ষোলো সালের চোদ্দই অক্টোবর বাংলাদেশ ও চীনের দুই রাষ্ট্রপ্রধান এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। এরপর দুই হাজার উনিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি শেখ হাসিনা এর নির্মাণ কাজ উদ্বোধন করেন। চীনের চাইনা কমিউনিকেশনস কনস্ট্রাকশন কোম্পানি এই প্রকল্প বাস্তবায়ন করে। টানেলের দৈর্ঘ্য তিন দশমিক বত্রিশ কিলোমিটার, এর সঙ্গে যুক্ত আছে পাঁচ দশমিক পঁয়ত্রিশ কিলোমিটারের সংযোগ সড়ক। নদীর মাঝ বরাবর সুড়ঙ্গটি স্থাপন করা হয়েছে প্রায় একশো পঞ্চাশ ফুট গভীরে। প্রতিটি টিউবের প্রস্থ পঁয়ত্রিশ ফুট ও উচ্চতা ষোলো ফুট। টানেলের দুইটি টিউবের মধ্যে এগারো মিটার ব্যবধান রাখা হয়েছে নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের সুবিধার্থে। এটি বাংলাদেশের প্রথম এবং দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সাবমেরিন রোড টানেল। উদ্বোধনের পর থেকে কর্ণফুলী টানেল প্রত্যাশা অনুযায়ী রাজস্ব আয় করতে পারেনি। দুই হাজার চব্বিশ সালের বিশে অক্টোবর পর্যন্ত গড়ে প্রতিদিন তিন হাজার নয়শো দশটি গাড়ি চলাচল করেছে, যার মাধ্যমে আয় হয়েছে প্রায় দশ লাখ সাতত্রিশ হাজার টাকা।
কিন্তু পরিচালনা ব্যয় দাঁড়িয়েছে দৈনিক সাতত্রিশ লাখ সাতচল্লিশ হাজার টাকা, অর্থাৎ চার গুণ বেশি। ফলে এখনও রাষ্ট্রীয় কোষাগার থেকে এই ঘাটতি পূরণ করা হচ্ছে। তবু কর্ণফুলী টানেল নিঃসন্দেহে একটি আধুনিক স্থাপত্যের নিদর্শন, যা ভবিষ্যতের জন্য বিশাল সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। শুধু যোগাযোগ নয়, দেশের দক্ষিণাঞ্চলের শিল্প ও পর্যটন বিকাশেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।